অহংকার একটি খারাপ গুণ। এটি ইবলিস ও দুনিয়ায় তার সৈনিকদের বৈশিষ্ট্য। সর্বপ্রথম যে অহংকার করেছিল সে হচ্ছে লানতপ্রাপ্ত ইবলিস। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি ফেরেশতাদেরকে বললাম, আদমকে সেজদা করো। তখন সবাই সেজদা করল, কিন্তু ইবলিস সেজদাকারীদের মধ্যে ছিল না। আল্লাহ বলেন, আমি যখন তোকে সেজদা করার আদেশ দিলাম তখন কিসে তোকে সেজদা করতে বাধা দিল? সে বলল, আমি তার চেয়ে উত্তম, আমাকে বানিয়েছেন আগুন দিয়ে, তাকে বানিয়েছেন মাটি দিয়ে। অহংকার একটি ইবলিসি চরিত্র। যে ব্যক্তি অহংকার করতে চায় সে জেনে রাখুক সে শয়তানের চরিত্র গ্রহণ করেছে। সে সম্মানিত ফেরেশতাদের চরিত্র গ্রহণ করেনি, যারা আল্লাহর আনুগত্য করে সেজদায় লুটিয়ে পড়েছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। একথা শুনে এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, যে কোনো লোকই তো পছন্দ করে তার জামাটা সুন্দর হোক, তার জুতাটা সুন্দর হোক। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নিশ্চয়ই আল্লাহ সুন্দর, তিনি পছন্দ করেন সৌন্দর্য। অহংকার হচ্ছে সত্যকে উপেক্ষা করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। এই হাদিসের ব্যাখ্যায় বিশেষজ্ঞরা বলেন, সত্যকে উপেক্ষার অর্থ হল সত্য জেনেও সেটাকে প্রত্যাখ্যান করা, আর মানুষকে তুচ্ছ করার অর্থ হল মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য বা হেয় করা। এই হাদিসের ব্যাখ্যায় বিশেষজ্ঞরা বলেন, সত্যকে উপেক্ষা করার অর্থ হল সত্য জেনেও সেটাকে প্রত্যাখ্যান করা, আর মানুষকে তুচ্ছ করার অর্থ হল মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য বা হেয় করা। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহংকার বশত কাপড় ঝুলিয়ে হাঁটবে, কিয়ামতের দিন আল্লাহ তার দিকে তাকাবেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাপড়ের একটা অংশ অনিচ্ছাকৃতভাবে ঝুলে পড়ে যায়, আমি বারবার সেটাকে টেনে নিই। তখন তিনি বললেন, আপনি তো সিদ্দিকী। অহংকার শুধুমাত্র আল্লাহর জন্য প্রযোজ্য। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তারা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, সম্মান হচ্ছে আমার কাপড় আর অহংকার হচ্ছে আমার চাদর। যে ব্যক্তি এটা নিয়ে আমার সাথে টানাটানি করে আমি তাকে শাস্তি দেই। এই হাদিসের ব্যাখ্যায় মুসলিম শরীফের প্রখ্যাত ভাষ্যকার ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আমার সাথে টানাটানি করবে এর অর্থ এই যে এই গুণ লালন করবে, ফলে সে অংশীদারের পর্যায়ে পড়বে। এটি অহংকারের কঠিন শাস্তি ও অহংকার হারাম হওয়ার স্পষ্ট ঘোষণা।
যে ব্যক্তি অহংকার করতে চায়, বড়ত্ব দেখাতে চায়, আল্লাহ তাকে নিচে ছুঁড়ে ফেলে দেন এবং বেইজ্জত করেন। যে ব্যক্তি মানুষের উপর অহংকার করে কেয়ামতের দিন মানুষের পায়ের নিচে তাকে মারানো হবে। এভাবে আল্লাহ তাআলা অহংকারের কারণে তাকে লাঞ্ছিত করবেন। আমর ইবনে শুয়াইব তার পিতা থেকে, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন। তিনি বলেন, কিয়ামতের দিন অহংকারকারীদেরকে ছোট ছোট পিপীলিকার ন্যায় মানুষের আকৃতিতে হাসরের ময়দানে উপস্থিত করা হবে। অপমান ও লাঞ্ছনা তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলবে। তাদেরকে জাহান্নামের একটি জেলখানায় একত্রিত করা হবে, যার নাম হবে বুলাস। আগুন তাদেরকে চতুর্দিক থেকে ঢেকে ফেলবে। জাহান্নামীদের শরীরের ঘাম তাদেরকে পান করতে বাধ্য করা হবে। সত্যকে গ্রহণ না করা, অন্যায়ভাবে বিতর্ক করা, যেমনটি আমরা আব্দুল্লাহ ইবনে মাসউদের হাদিসে উল্লেখ করেছি। অহংকার হচ্ছে সত্যকে উপেক্ষা করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। নিজের সৌন্দর্য, দামি পোশাক ও দামি খাবার ইত্যাদি দ্বারা অভিভূত হয়ে পড়া এবং মানুষের উপর দাম্ভিকতা ও অহংকার প্রকাশ করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদা এক ব্যক্তি হুল্লা পরে আত্মরম্ভিতা নিয়ে মাথা আছড়িয়ে হাঁটছিল। এমতাবস্থায় আল্লাহ তাকে সহভূমি ধ্বংস করে দিলেন এবং এভাবে কিয়ামত পর্যন্ত সে নিচের দিকে যেতে থাকবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।